আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের টিউলিপ ফুলের আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে লম্বালম্বি 7টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 7টি ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর ওপর দিক থেকে 5টি ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 6 নম্বর ক্রস চিহ্নের কাছে ছুঁচ তুলে পাশাপাশি 4টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 4টি ক্রস চিহ্ন তৈরি করার পর এর ওপরের লাইনে ডান দিকের লেবেল সমান রেখে বাম দিকে একটি ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি 5টি ক্রস চিহ্ন তৈরি করে নেব। এরপর ডান দিকে দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে পাশাপাশি 3টি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর দুটো ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটি পাতা তৈরি হয়ে গেল। এইভাবে আমি ডান পাশের পাতাটি ওই একই ক্রস চিহ্ন দিয়ে তৈরি করে নেব। 4টি ক্রস চিহ্ন, এর ওপরে 5টি ক্রস চিহ্ন, এরপর 3টা ক্রস চিহ্ন, এরপর দুটা ক্রস চিহ্ন তৈরির পর ডান পাশের পাতাটি কমপ্লিট হবে। দুপাশে দুটি পাতা তৈরির পর আমি কমলা কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। একটা ক্রস চিহ্ন তৈরি করছি, এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর কোণে লম্বালম্বি 5টি ক্রস চিহ্ন তৈরি করে নেব। 5টি ক্রস চিহ্ন তৈরি করে নেবার পর এর কোণে একটি ক্রস চিহ্ন তৈরি করে নেব। তারপর একটি ক্রস চিহ্নের কোণে নিচ দিকে আমি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নেব। একটি ক্রস চিহ্ন, এর নিচে আর একটি ক্রস চিহ্ন তৈরি করার পর এর কোণে একটি ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর ওপরের দিকে লম্বালম্বি দুটো ক্রস চিহ্ন, দুটো ক্রস চিহ্নের কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। আবার একটা ক্রস চিহ্নের কোণে লম্বালম্বি ওপর থেকে নিচ অবধি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 5টা ক্রস চিহ্ন তৈরি করার পর 5টা ক্রস চিহ্নের কোণে একটা ক্রস চিহ্ন, তার কোণে একটা ক্রস চিহ্ন তৈরি হবে। তাহলে একটা সুন্দর ফুল তৈরি হয়ে যাবে।
এরপর যে ফাঁকা অংশটা আছে সেখানে আমি সাদা রঙের উল দিয়ে শুধুমাত্র ক্রস চিহ্ন দিয়ে ভরাট করে নেব। ক্রস চিহ্ন গুনতির কোনো ব্যাপার নেই, শুধুমাত্র ফাঁকা জায়গাটাতে ক্রস চিহ্ন দিয়ে ভরাট করে নেব। এইভাবেই পাশাপাশি পুরো আসনের ফুলগুলো তৈরি হবে। আপনারা পুরো আসনে এইভাবে ফুলও তৈরি করতে পারেন, আবার বর্ডারের ডিজাইন হিসাবেও তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।